তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
ইস, তাহলে তো আপনার খুবই কষ্ট হয়েছে আম্মু। আপনার এত আশা, এত গর্ব, সব কিছু ভেঙে গেল, সব।
একটা কথা বলি ভাবি, এই যে আপনি বারবার শাকির ভাইয়ের কানে আম্মুর নামে বিষ ঢালেন, আমি জানি না শাকির ভাইয়া কোনোদিন বদলে যাবে কি যাবে না, তবে আমি আম্মু সে আগের আয়ানই আছে, আর মরার আগ পর্যন্ত থাকবে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাড়ি চিনতে কোনো অসুবিধা হয়নি তো?
জি না।
আমি আপনার জন্য অপেক্ষা করছিলাম।
আরশি কেমন আছে?
কেমন আর থাকবে বলুন, না মরে বেঁচে আছে আর কি।
আর আপনি বাবা হয়ে ওর ভালোই দাফন কাফনের ব্যবস্থা করছেন, এই তো?
মানে আমি আমি ঠিক বুঝতে পারলাম না।
আমি কি ভেতরে যেতে পারি?
ও হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন।
হ্যালো জেনি, বলো।
আচ্ছা, পাঁচ মিনিটের কথা বলে যে তুমি অফিসে গেলে, এখন কটা বাজে?
ও গড, তুমি কি এখনো আমার ফ্ল্যাটেই আছো?
What do you mean by আমার ফ্ল্যাট? তুমি তো বললে আমি একটু অফিসে যাচ্ছি আর আসছি।
হ্যাঁ বলেছিলাম, কিন্তু আমার মনে হয় আমার আসতে একটু দেরি হবে।
ওয়েল, আমি তাহলে একটা কাজ করি, তুমি লাঞ্চের মধ্যে চলে এসো, কেমন? আচ্ছা, কিচেনে কি কিছু আছে?
তুমি কিচেনে আবার কি করবে?
ও সাগর, আগে তো আমি শুধু নুডলস দিয়েই কাজ চালাতাম, কিন্তু এখন আমার একটা ফ্ল্যাট হয়েছে। তুমি চিন্তা করো না, আমি সব গুছিয়ে নেব। আর এসব কর্পোরেট জব আমি খুব ভালো করেই বুঝি। ছুটির দিনে প্রথমে বলবে আধা ঘন্টার জন্য আসুন, তারপর বারো ঘন্টা খাটিয়ে নেবে। But try to come home lunch time. আমি লাঞ্চ রেডি করছি, দুজন মিলে একসাথে লাঞ্চ করব, তারপর একটু গেস্ট হাউসে যাব।
গেস্ট হাউস কেন?
সাগর, তুমি না আসলেই একটা টিউবলাইট। ওখানে আমার সব লাগেজ আছে না, ওগুলো আনতে হবে না?
জানো, আমি না এখনো শাওয়ার নেইনি, ভাবছি এখন শাওয়ার নেব, তারপর তোমার শার্ট প্যান্ট পরে কিচেনে ঢুকবো। সাগর, মাইন্ড it, আমি কিন্তু জীবনে প্রথম রান্না করছি একসঙ্গে খাবো বলে, so don't fail. Okay, take care, bye bye.
Hello hello hello.
আসলে মানুষে মানুষে কত তফাৎ, আপনি কত ভালো, আর ওরা ছি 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 ছি। আপনি আমাদের বাড়িতে এসেছেন, আমি যে কত খুশি হয়েছি। আপনি আবার আসবেন।
আমি আরো আগেই আসতে চেয়েছিলাম, সম্পর্ক তো একটা আছেই। ওদের বাড়িতে আমার মেয়েটা আছে, মাথা নামিয়ে চলতে হয়, তা নইলে ওরা আমার মেয়েকে কষ্ট দেবে। আপনি আপনার মেয়েটার দিকে খেয়াল রাখবেন, কোনো কিছু দরকার হলে আমাকে বলবেন, সোজা আমার বাড়িতে চলে আসবেন।
অবশ্যই অবশ্যই, জি।
Oh God, এখন আমি কি করব? জেনি তো অলরেডি সংসার শুরু করে দিয়েছে, আর আর এই সময় যদি হঠাৎ আব্বু আম্মু সৃষ্টিকে নিয়ে চলে আসে?
তুমি আমার সব কিছু।
খুব তো আমায় ভুলে দূরে ছিলে,
সাগর, আমি একটা এতিম মেয়ে। তোমাকে পেয়ে, তোমার পরিবারকে পেয়ে আমি এখন পূর্ণ।
আমাকে ভুলে তুমি থাকতে পারবে না, ঠিকই আমি তোমাকে খুঁজে নিয়েছি।
তুমি আমার সব, আমার প্রেম, ভালোবাসা, জীবন, মরণ, সব কিছু, সব।
চাইলেও হারিয়ে যেতে পারবে না, আমার জীবনে সব কিছু দিয়ে তোমাকে বেঁধে রাখব।
সাগর,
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 সাগর।
সাগর।
কোনো সমস্যা হলে বলেন ভাই সাহেব। আজ আসি।
আল্লাহ, কি বিচিত্র পৃথিবী তুমি বানিয়েছ। একদিকে এই মানুষটা আর অন্যদিকে ওরা।
স্যার, মাস্টার সাহেব, আপনার সাথে একটা জরুরি কথা আছে, প্লিজ না করবেন।
আল্লাহ, এ বিয়েটা যেন না হয় খোদা।
আরশিদের সঙ্গে তো শাশুড়ি যে অন্যায় করেছে সত্যি টু মাচ। শুধু মরিয়ম আর ওর ছেলে আমানের জন্য ওরা জেনে শুনে বাধ্য হয়ে এই বিয়েতে রাজি হয়েছে। ভাবতে পারিস, আরশির মতো একটা কচি মেয়ের বিয়ে হচ্ছে ষাট বছরের একটা বুড়োর সাথে। শোকে দুঃখে মেয়েটা পাথর হয়ে গেছে রে। আমি একটু আগে নিজের চোখে দেখে আসলাম।
এখানে ওসব কথা বলে কোনো লাভ নেই মাম। এ বাড়িতে মরিয়ম বেগম হচ্ছেন গিয়ে দেবী, তুমি বুঝতে পেরেছো?
তোদের দেবী তো অন্ধ, শুধু অন্ধ না, বুকের মধ্যে কোনো মায়া মমতা বলে কিছু নেই।
ভুল বললে মাম, ওনার চোখও আছে, ওনার মায়া মমতাও আছে, বাট সেটা সবার জন্য না। বাদ দাও তোমার কথা, ওনার কথা বাদ দাও। মাম, শাকিরের কি খবর বলো তো?
সকালে তো বেশ আপসেট ছিল, তবে আমি সব বুঝিয়ে বলেছি, লাঞ্চে ইনভাইটও করেছি। সুযোগ বের করে তুইও চলে আসিস, কেমন?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি দেখছি। ওকে মাম, বাই।
ড্রাইভার, একটু বাজারের দিকে চলো তো।
হ্যালো,
জি জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এটা কি তারেক খান সাহেবের বাড়ি?
জি, কে বলছেন?
আমি ওই যে আজিম চাচা, ওই যে এতিমখানা। আচ্ছা আচ্ছা, আপনি কে বলছেন?
গলা শুনেও চিনতে পারোনি?
ও ও ও সৃষ্টি, সরি সরি সরি, গলাটা একটু অন্যরকম লাগছিল তো। আচ্ছা সৃষ্টি, তোমার সাথে একটু কথা বলতে পারি?
এই তাহলে সেই ইয়াসিন, সৃষ্টির বয়ফ্রেন্ড। ওকে, আমি তাহলে সৃষ্টি হয়ে ওর কথা শুনি, কি বলতে চায় মজনু মিয়া।
আর সময় পেল না, আজকে স্পেশাল মিটিং তো। আর ওদিকে জেনেটা যে বাসায় একা একা কি করছে, নতুন ফ্ল্যাট, নতুন সোসাইটি, একটা ঝামেলা হয়ে গেলে ধুর, আর ভালো লাগে না।
হ্যালো হ্যালো সৃষ্টি,
হুম, বলো। তার আগে বলো, ফোন করেছো কেন?
না মানে আজিম চাচার খবরটা দেওয়ার জন্য ফোন করলাম। উনি এখন অনেক সুস্থ আছেন।
সত্যি? ইস, আলহামদুলিল্লাহ।
চাচা বলছিল তুমি খুব সুখে আছো, ভালো ঘর, বর, তোমার শ্বশুর শাশুড়ি নাকি ফেরেশতার মতো মানুষ, আর তোমার হাজব্যান্ডও নাকি তোমাকে খুব ভালোবাসে।
হুম, ঠিকই শুনেছ।
তা কবে যাচ্ছ চিটাগাং হাজব্যান্ডের কাছে?
ও যখন নিয়ে যাবে, তবে তবে হয়তো খুব বেশি দেরি নেই।
যাক ভালোই হয়েছে, ভালো স্বামী পাওয়া তো ভাগ্যের ব্যাপার। চাচার কাছে শুনলাম ওনার নাম নাকি সাগর, ওনাকে আমার সালাম দিও। জানো সৃষ্টি, কাল অনেক দিন পরে না চাচা আর আমি পাশাপাশি শুয়েছিলাম একসাথে। সারা রাত অনেক কথা হলো, বারবার শুধু তোমার কথাই বলছিল চাচা, আর আমারও না বারবার তোমার কথা মনে পড়ছিল।
বেশ গভীর রিলেশন মনে হচ্ছে।
এই এতিমখানাটা চালানোর জন্য আমরা কত পরিশ্রম করতাম, তাই না সৃষ্টি?
সৃষ্টি, তোমার মনে আছে আমরা একটা ছোট্ট মুরগির খামার করেছিলাম যাতে এতিমখানার বাচ্চাগুলো ডিম খেতে পায়। তারপর একদিন একটা মুরগির পেছনে তুমি ছুটছিলে, আমাকে তুমি এমন জোরে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিলে না, আয়নায় যখন আমি সেই দাগটা দেখি না সৃষ্টি, আমার তোমার মুখটা মনে পড়ে। সৃষ্টি, তোমার কি কথাগুলো মনে আছে সৃষ্টি?
হুম, আমার সব কিছু মনে আছে।
সৃষ্টি, সৃষ্টি সত্যি কথা বলতে কি, আমি যখন এতিমখানা ছেড়ে যাই না, আমি আমি তোমাকে কিছু কথা বলে যেতে চেয়েছিলাম, কিন্তু কিন্তু আমি
ভাবি, ও আপনি ফোনে কথা বলছেন?
কিছু বলবে?
না, অনেকক্ষণ ধরে ফোনটা বিজি পাচ্ছিলাম তো, তাই দেখতে এলাম।
ও, দু মিনিট কথা বলে তোমাকে ডাকছি, ওকে? যাও।
ভাবি আপনি কথা বলুন, অসুবিধা নেই, আমি পরে আসছি।
Thank you. Hello, sorry, বড় ভাবি এসেছিল তো কথা বলছিলাম।
It's all right. Srishti, Chittagong গেলে অবশ্যই দেখা হবে। এখানে এত বড় সংসার, এত দায়িত্ব, এত মানুষজন, চিটাগাং গেলে আমি তোমার সাথে দেখা করবো সৃষ্টি। আর ভালো কথা, আমি আজিম চাচার কাছে আমি আমার নাম্বারটা রেখে যাচ্ছি, তুমি নাম্বারটা নিয়ে নিও। আর আমি আমি তোমার জন্য একটা গিফট এনেছিলাম সৃষ্টি, দিতে সাহস পেলাম না, তাই ফিরিয়ে নিয়ে যাচ্ছি।
ইয়ে বা শোনো, চিটাগাংয়ে যখন আমাদের দেখা হবে গিফটটা অবশ্যই নিয়ে আসবে। হুম,
এই গিফটের এখন আর কোনো মূল্য নেই।
বাট ইয়া শোনো ইয়াসিন, তোমাকে একটা কথা বলি। এই গিফটটা আমার কাছে সবসময় মূল্যবান হয়ে থাকবে। আজ আমার বলতে কোনো দ্বিধা নেই। আমরা হয়তো মুখ ফুটে কোনোদিন বলতে পারিনি, কিন্তু আজ আমি বলছি, তুমি আমার প্রথম প্রেম ইয়াসিন। হয়তো কোনোদিনই আমরা দুজন দুজনকে মনের কথা বলতে পারিনি, কিন্তু তাই বলে আমাদের সম্পর্ক তো শেষ হয়ে যাবে না, তাই না বলো? আমাদের সম্পর্ক চলতেই থাকবে। বা আমি রাখছি, কে যেন রাখছে। হুম।
আচ্ছা, খোদা হাফেজ। আমি আমি সৃষ্টির প্রথম প্রেম, আমি আর সৃষ্টি। এখনো আমাকে মনে রেখেছে সৃষ্টি, আমাদের সম্পর্কটাও থাকবে। আল্লাহ, আর কি চাই আমি? ঠিক আছে, এরপর তাহলে চিটাগাঙে দেখা হবে। এবার দেখা হলে আমি অবশ্যই ওকে জিজ্ঞেস করব, ওর মনে যদি আমার জন্য ভালোবাসা ছিল তাহলে তাহলে কোনোদিন বলেনি কেন?
কি হলো, লাঞ্চের ডিশগুলো ভালো ছিল না?
হ্যাঁ, খুব ভালো ছিল, খুব ভালো হয়েছে।
যখন থেকে এসেছো মুখটা গোমড়া করে আছো, এত টেনশন কিসের? আসলে আমানের একটা ভুল সোসাইটিতে তোমাদের ফ্যামিলির মান সম্মান সব গুড়িয়ে দিয়েছে। তোমার আম্মু অবশ্য এসবের অনেক ঊর্ধ্বে, তবে সাধারণ মানুষ যখন জানবে যে আমানের কারণে মেয়েটাকে এরকম একটা বিয়ে করতে হচ্ছে, তখন সবাই ছিছি করবে।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। আর সে কারণেই আমরা সবাই চাচ্ছি আমানের সঙ্গে আরশির যেন বিয়েটা হোক। কিন্তু সমস্যাটা হচ্ছে আম্মুর জেদ। আম্মুর জেদের সামনে কারো কিছু বলার থাকে না। সবাই মনে মনে চাইলেও কেউ কিছু বলতে পারে না।
মরিয়মও এমন কড়া মানুষ, সংসারে থাকতে গেলে তো একটু কম্প্রোমাইজ করতেই হয়, তাতেই দেখবে ও কেমন রেগে গেছে।
থাক ওসব কথা। আচ্ছা, তোমাকে যে ওই গাড়ি কেনার কথাটা বলেছিলাম না, এখন গাড়ি কেনার আর দরকার নেই। আমার তো আরো দুটো গাড়ি গ্যারেজেই পড়ে থাকে, প্রায় নতুনই বলা যায়।
না না মম, এখন গাড়িটারই থাক।
তুমি কেন না বলছো শাকির সেটা আমি জানি। আমার দেয়া গিফট মরে গেলেও তোমার মা নিতে দেবে না।
ওকেই দেখো, ও ওর হাজবেন্ডের জন্য কিরকম ধৈর্য ধরে আছে। সাগর ওকে বিয়ের পরদিনই রেখে চলে গেল, কিন্তু ও শান্তভাবে ওর জন্য ওয়েট করছে। না সৃষ্টি?
আমি তো ভাবলাম তুমি বোধহয় আমাকে ছেড়ে পালানোর কথা বলছো। সাগর, তুমি খুব ভালো করেই জানো আমার মনে তুমি ছাড়া কেউ নেই।
কোন ভদ্র ঘরের সন্তান ওই ওই এম এম এস দেখার পরে বিয়ে করতে রাজি হবে? বলুন, আপনার ছেলে আমাকে বিয়ে করতে রাজি হবে?